সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে সকাল সকাল আমার ছাদ বাগানে চলে এসেছি। দেখুন চারিদিকে কেমন কুয়াশাচ্ছন্ন। আজকে আমি আমার ছাদ বাগানের পুরো ভিডিওটি আপনাদের সামনে পরিদর্শন করে দেখাবো। কিছু সবজি সংগ্রহ করব, আর কি কীটনাশক কি সার আমি আমার ছাদ বাগানের গাছগুলোতে ব্যবহার করি সেটাও তুলে ধরবো, আর কোন গাছের কি পরিচর্যা করতে হবে যতটুকু পারবো আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। এইগুলো ক্যালেন্ডুলা, দেখুন অজস্র পরিমাণে ফুলের কুড়ি এসছে। আর এখানে যে ফুলগুলো শুকিয়ে আসছে সে ফুলগুলোকে অবশ্যই আমরা কেটে ফেলবো, না তো এখানে প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেবে আর গাছ দুর্বল হয়ে পড়বে। পরবর্তীতে ফুলগুলো হয়তো ছোটো ছোটো হবে, আর আমি শীতের শেষ পর্যন্ত ফুল পাবো না। সেই জন্য অবশ্যই আপনারা এই শুকিয়ে যাওয়া ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। আর এই ফুলগুলো যে তখন ফুটতে লেগেছে, এখানে আমরা নাইট্রোজেন ব্যবহার করব না, বেশিরভাগটাই ব্যবহার করব পটাশিয়াম। কলার খোসায় জৈবিকভাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, সেটাই ব্যবহার করব, কিংবা লাল পটাশ। আর আপনারা সুফলা ব্যবহার করতে পারেন। এটা সালভিয়া, দেখুন একটি ছোট্ট টবে বসানো রয়েছে। আর আমাদেরকে লক্ষ্য রাখতে হবে নিচের পাতাগুলো যখন বয়স্ক হয়ে যাবে তখন এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই পাতাগুলো পোকামাকড়ের কাছে খুবই জনপ্রিয়, এগুলো নয় প্রথমে আক্রান্ত হয় পোকামাকড়। তো আমি আজকে এগুলো বাদ দিয়ে দিব। আর গাছের পাতা কিংবা গাছ অথবা ফুল ছাঁটাই করে আমি ফেলে দিই না। আর এখানে দেখুন আমার এখানে একটা জলের ইয়ে আছে, জার আছে, এখানে আমি রেখে দেবো। এগুলো পচে সার হয়ে যাবে। এখানে হালকা মাটি দিয়ে দিতে হবে, আর মাঝে মধ্যে একটু একটু জল দিতে হবে, তাহলে অল্প দিনের মধ্যেই জৈব সার তৈরি হয়ে যাবে। এখানে এগুলো ইনকা, তো ইনকার আমার কাছে চার পাঁচটা ভ্যারাইটি আছে। আর এখানে দেখুন একটা প্লাস্টিকের জারে অর্ধেক কেটে আমি লাগিয়েছি, আর কত বড় বড় ফুল হয়েছে। আপনারাও চেষ্টা করলে পরবর্তীতে পারবেন আশা করি। আর এখানে আমি ব্যবহার করেছি প্রথম দিকে হালকা পরিমাণে নাইট্রোজেন। আর এখন যেহেতু ফুল ফুটে গেছে, আর ফুলের কুড়ি থেকে আর নাইট্রোজেন আমি ব্যবহার করিনি, বেশিরভাগটাই ব্যবহার করেছি কলার খোসা ভেজানো জল, এনপিকে। আর কীটনাশক বলতে আমি কীটনাশক ব্যবহার করি মাঝে মধ্যে সোনাটা, কাকা, হয়তো পনেরো দিন পর পর। আর আপনারা অবশ্যই যারা ছাদ বাগান করেন তারা তো জানেন যে ফাঙ্গিসাইড রাখতেই হবে। তো আমি কি কি ফাঙ্গিসাইড রাখি? আমি সাধারণত রাখি অ্যান্ট্রাকল, সাফ পাউডার, ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ, এগুলোই রাখি। আর হয়তো মাঝে মধ্যে রিডোমিল গোল আমি ব্যবহার করি। তো আপনারা যার কাছে যা আছে সেটা আপনারা ব্যবহার করবেন। আর অবশ্যই মাসে দুই থেকে তিনবার অবশ্যই ব্যবহার করবেন। আর পরপর একই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না, অল্টারনেট করে ব্যবহার করবেন, তাহলে আপনারা কাজটা ভালো পাবেন। এইগুলো চন্দ্রমল্লিকা আমি সিজনের প্রথমের দিকে বসিয়েছিলাম। আর দেখুন ফুলগুলো শুকিয়ে আসছে। তো আমার কাছে এরকম অনেক ভ্যারাইটিজ আছে, আমার কাছে সাদা ছিল না। আমি লাস্টে আমার একটা বন্ধুর কাছ থেকে আমি এই হোয়াইট চন্দ্রমল্লিকা নিয়েছি। তো খুব ভালো হয়নি গাছটি, কিন্তু ফুলগুলো বেশ অসাধারণ দেখতে। আর আমি এটাকে নষ্ট করব না, পরবর্তীতে এখান থেকে আমি আবারও গাছ তৈরি করতে পারবো। আর আপনারা তো জানেন চন্দ্রমল্লিকার ডাল থেকে খুব সহজেই গাছ তৈরি করা যায়। এটা পিটুনিয়া আমি বীজ থেকে তৈরি করেছি। তো এগুলো একটু আমার অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য এখনও ফুল আসেনি। আশা করি ফুল আসবে। আর এখন কত সুন্দর তরতাজা হয়ে উঠছে। আর এখানে আমি কয়েকদিন আগে হালকা পরিমাণে ডিএপি আর খোল পচানো জল দিয়েছিলাম। আর পরবর্তীতে হয়তো ফুল আসতে লাগলে তখন আমি আর ওসব দেবো না, তখন বেশিরভাগটাই আমি দেবো কলা খোসা ভেজানো জল আর সুফলা, আর মাঝে মধ্যে পনেরো দিন পর পর খোল পচা জল। এটা হচ্ছে সানফ্লাওয়ার, যেটাকে আমরা সূর্যমুখী বলি। আর এর ফুল অনেক বড় বড় হয়। আর এখানে একটা ছোট্ট দেখুন পটে বসানো রয়েছে সেই প্লাস্টিকের জারে। আর এগুলো অনেক বড় বড় ফুল দেয়। আর এখানে একটা দেখুন, এখানে আমি বারো লিটারের বালতিতে আমি বসিয়েছি। আশা করি আমি সুন্দর ফুল পাবো। গাছগুলো এখন পর্যন্ত তরতাজাই রয়েছে। এখানে ব্ল্যাক পিপিতে বসানো রয়েছে ধানি লঙ্কা, এখানে একটি আর এখানে একটি। আর এই পাশে দেখুন সেই একই রকম পিপিতে বসানো রয়েছে এগুলো ব্রোকলি। দেখুন কত সুন্দর হয়ে রয়েছে গাছগুলো। আজকে এর বয়স হচ্ছে উনচল্লিশ দিন। আর এর জল প্রচুর পরিমাণে খায়। এখন শীতের দিন, তা সত্ত্বেও আমাকে হালকা হালকা করে জল দিনে দুবার দিতে হয়। আমি কখনো বেশি দিই না, সকালে হয়তো দিই অল্প পরিমাণে, আর বিকেলে আবারও সেই অল্প পরিমাণে দিই। আর এখানে দেখুন ক্যাপসিকাম ধরে রয়েছে। আর আমি এই গাছটার আমি পাতা কোকড়ানো সারতেই পারিনি। আপনারা কেউ যদি বলতে পারেন যে কি দিয়ে সারবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে দেখুন কত সুন্দরভাবে তিনটে ধরে রয়েছে। আর এই পাশে দেখুন স্ট্রবেরি, স্ট্রবেরি ফুল এসছে কতগুলো দেখুন। আর ছোট ছোট জালিও চলে এসছে। আর খুব দারুণ লাগে দেখতে, পাকলে পরে একদম লাল হয়ে থাকে। আর এই পাশে দেখুন আরো একটি আছে। তো আরো তিনটি টবে রয়েছে, তো আমি সমস্ত দেখাতে পারছি না, কারণ ভিডিওটি আরো অনেক বড় হয়ে যাবে। আর এই যে এখানে দেখছেন এগুলো সেই ব্রোকলি, এখানে আর একটা আছে দেখুন। তো এগুলো হবে গোলাপি টাইপের, দেখুন পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে গোলাপি আকার ধারণ করতে লেগেছে আস্তে আস্তে। আর তার পাশে দেখুন এখানে ডালিমের গাছ রয়েছে, এটা হচ্ছে সুপার ভাগুয়া, আমি লাগিয়েছি প্রায় মাস পাঁচেক আগে। আর এখানে দেখুন ফুল চলে এসছে। আর তার সঙ্গে দেখুন এখানে সাথী ফসল হিসাবে আমি ধনে পাতা বসিয়েছি। এখানকার ধনে পাতা আমি তিনবার কেটে নিয়েছি, আমি আজকে আবারও কাটবো। এখন এগুলো একটু ওপর থেকে কাটবো, পরবর্তীতে আবার যেন বের হয়। আমার তো বললাম যে তিনবার কাটা হয়ে গেছে, এবার চারবার চলছে। শীতের শেষ পর্যন্ত কতবার হবে বলা খুব মুশকিল। আর দেখুন অনেক বড় হয়ে গেছে, আর তরতাজা, একদম তরতাজা। দেখুন কত সুন্দর।
এখানে একটা প্লাস্টিকের গামলায় বসানো রয়েছে পালং শাক, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এটাও বেশ কয়েকবার, তিনবার না চারবার কেটেছি, আমার ঠিক খেয়াল হচ্ছে না। আর এখানে পাশে দেখুন একটি ক্যারেটে। আর এখানে এটা লক্ষ্য করুন, এটা হচ্ছে সেই থোকা বেগুন বাংলাদেশের। আর যেখানে ধরুক না কেন থোকা থোকা ধরে, দেখুন এখানে তিনটি ধরে রয়েছে। একটি বস্তাতে বসানো রয়েছে ভিয়েতনাম মালটা, দেখুন এখানে একটি ধরে রয়েছে। আর আশা করি এই ফেব্রুয়ারিতেই ফুল আসবে। একটি ক্যারেটে কুলেখাড়া বসানো রয়েছে, আমরা বলি শুলকমল, তার পাশেই বেশ কয়েকটি ক্যারেটে পালং শাক। আর এখানে লক্ষ্য করুন, এখানে একটি পাতিলেবুর গাছ রয়েছে, তার সঙ্গেও আমি রেখেছি সাথী ফসল হিসাবে ধনিয়া পাতা। আর এখানে কলমির শাক। আর এখানে সিমের মাচা তৈরি করে দেওয়া আছে, আমি সিম সংগ্রহ করব। এখানে আমি প্রচুর সিম খেয়েছি অনেকদিন থেকেই, তো আজকে আমি আবারও কিছু সংগ্রহ করব। আমার সিম সংগ্রহ করা শেষ, প্রায় এগুলো পাঁচশো হয়ে যাবে। এটা একটা পেয়ারা গাছ, গাছটা লাগানো প্রায় আট মাস মতো হলো, দেখা যাক এবার সামনে ধরে কিনা পেয়ারা। এখানে একটি ক্যারেটে দুটো ফুলকপি বসানো রয়েছে, তার সঙ্গে সাথী ফসল ধনিয়া পাতা। আর এই কাবের এই ফুলকপিগুলোর প্রজাতি হচ্ছে কাবেরি, খুব বড় বড় হয়। তো আমার লাগানো প্রায় তিরিশ দিন মতো হলো, দেখা যাক পরবর্তীতে কত বড় হয়, আমরা ওটা দেখতে পাবো। এবার আমি এই ধনে পাতাগুলোকে আমি সংগ্রহ করে নেব। এটি ক্যালকাটা পাতিলেবু, আমি যেদিন থেকে বসিয়েছি সেদিন থেকেই ফল পাচ্ছি। মানে আমি যখন নিয়ে আসি আর কি, তখন দুটো একটি ধরেই ছিল। আর এই প্রচুর ফলন, বারো মাসই দেয় অল টাইম আর কি। এখানে দেখুন ছোট ছোট অনেক গুটি, তারপরে এখন পর্যন্ত দেখুন ফুল ফুটেই যাচ্ছে। আবারও হারভেস্ট করার মতো হয়ে গেছে দুটো, আমি এই দুটো হারভেস্ট করব। দেখুন আমি দুটো হারভেস্ট করে নিলাম। সাইজও যে খুব একটা খারাপ তা বলা যাবে না। আর এটা আমি হারভেস্ট করলাম যেহেতু আমি ধনে পাতা তুললাম, একসঙ্গে চাটনি হবে, একদম মজিয়ে আমরা খাবো। এটা বগনভেলিয়া, দেখুন গোলাপি রঙের। আর তার পাশে দেখুন অ্যালোভেরা, সবেমাত্র এক সপ্তাহ আমি বসিয়েছি অন্য অন্য জায়গা থেকে নিয়ে এসে। আর এখানে এটা লিচুর গাছ, এখন পর্যন্ত লিচু ধরেনি, আমার প্রায় দেড় বছর হয়ে গেল লাগা। এটা হচ্ছে সেই ভিয়েতনাম সরিষা, ভিয়েতনাম আর কি একটা প্রজাতি, এখানে বসিয়েছি। দেখুন এখানে একটি বসানো রয়েছে বস্তাতে। আর এখানে বসা আছে আপনার একটা ওই জৈব সারের উপরে আর কি, আমি এখানে পাতা পাতা টাতা পাতা সবগুলো রাখি গামলায়, তার উপরে বসানো রয়েছে। তো এটার আকৃতি দেখুন কিরকম ধারণ করেছে, অনেক বড়। আর এটা এমনি মাটিতে বসেছিলাম, এখানেও যে সার দিয়েছি এখানেও ঠিক একই রকম সার দিয়েছি, কিন্তু যেহেতু এখানে জৈব সারের উপর বসানো রয়েছে, দেখুন এটা কত সুন্দর হয়েছে। আর পাতাগুলো দেখুন, এক একটা পাতা মনে হচ্ছে প্রায় দু ফুটের কাছাকাছি। এগুলো ড্রাগন ফ্রুট, ড্রাগন আমি লাগিয়েছি ওগুলো প্রায় সাত আট মাস আগে। আমার কাছে পাঁচ সাতটা প্রজাতি রয়েছে, যেমন jumbo red, Israeli yellow, pink rose, Siam road, red velvet, এরকম বেশ কয়েকটি কোয়ালিটি আমার কাছে রয়েছে। তো আমি এই চারাগুলো নিয়ে এসেছি সবই ফ্রিতে মেহবুবদা আর মনিমদার কাছ থেকে। এইগুলো বিট প্রায় পঞ্চাশ দিন হয়ে গেল বসানো। তো আর কিছুদিন পরে আমরা হারভেস্ট করব, তখন দেখতে পাবো কত বড় হয়েছে নিচে। যেহেতু মাটির নিচে বসে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি যখন হারভেস্ট করব আশা করি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে ফিলিপাইন আখ, ব্ল্যাক কালো আর কি। তো আমার এখানে একটা ক্যারেটে বসানো রয়েছে, একটা আখ আমি খেয়েছি, দারুণ সুস্বাদু। আর এখনও দেখুন পাঁচ ছয়টি হয়ে রয়েছে। আর এটা হচ্ছে উৎপল, বিদেশি একটি ভ্যারাইটিজের বেগুন। আমার গাছটির বয়স দু বছর পার হয়ে গেছে, তৃতীয় বছর বেগুন দিয়েছে আর কি। আর আপনাদেরকে আমি বারবার বলেছি, বেশ কয়েকবার এই গাছটির আমি ভিডিও দিয়েছি যে সবসময় আটটা দশটা করে ধরেই থাকে। দেখুন আজকে আমি তিনটি হারভেস্ট করলাম, তা সত্ত্বেও দেখুন ছোট ছোট অনেক ধরে রয়েছে। এখানে দেখুন, আর ওই সাইডে দেখুন, সবসময় দশটা আটটা দশটা ধরেই থাকে। আর এগুলো হাইব্রিড, এগুলোর নাম হচ্ছে রাশি। এই গাছগুলো প্রচুর বেগুন দিয়েছে। গাছগুলোর বয়স প্রায় শেষের দিকে, এক বছর পুজে গেল। আমরা এগুলোকে কেটে ফেলে অন্য কোনো সবজি স্থাপন করব। এটাকে আমরা ললাটে বেগুন বলি। এই বেগুনগুলো প্রচুর ধরে, একই সঙ্গে লাগিয়েছিলাম, এক বছর পেরিয়ে গেল আর কি। এই টাইমে লাগিয়েছিলাম, আবারও অন্য কিছু হয়তো এখানে স্থাপন করবো, আপনাদেরকে বললাম। এখানে টমেটোর মাচা তৈরি করে দিয়েছি, পাঁচটি ক্যারেটে টমেটোর গাছ বসানো আছে। আর আমি দু মাস যাবত টমেটো কিনিই নি, ওই গাছেরই খাচ্ছি। আর মানে অনেক হয়েছে, যেহেতু গাছগুলোর বয়স হয়ে গেছিলো, সেগুলো সেজন্য শুকনো ডালগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখুন এখানে দেখুন এরকম কেটে বাদ দিয়ে দিয়েছি। আর তারপরে আবার নতুনভাবে শাখা পোশাখা ছেড়েছে। তো আমি আজকে অনেক টমেটো পাকা আছে, আমি এগুলোকে হারভেস্ট করব, আপনারা এধারে লক্ষ্য করুন। আর এখানে দেখুন একটা থোকায় কত হয়েছে, অনেকগুলো। আবার এখানে দেখুন একটা থোকায় কতটা ধরে আছে, এখানে ছটা রয়েছে। আর এরকম সাতটা আটটা দশটা করে ধরতেই থাকে, যেহেতু গাছগুলোর বয়স হয়ে গেছে, অনেকটা টমেটো কমে গেছে। আর ওখানে দেখুন অনেকগুলো ধরে আছে। এগুলো বিনসের গাছ। তো এখানে আমার শশা ছিল আর কি, শশার মাচা তৈরি করা ছিল, আমি মাচাটা এখনো ভাঙিনি। আর বিনস আমি কোনোদিনই চাষ করিনি, গাছ কত বড় হবে সেটা আমার ধারণা নেই। তো আমি এই মাচাতে আমি বসিয়ে দিয়েছি আর কি, শশা কাটার পরে আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখুন ফুল এসছে, আশা করি আমরা ফলনও পাবো। তো ফলন পেলে আপনাদেরকে সেই ভিডিও আবারও শেয়ার করব। কালকে আমি পুকুরে মাছ ধরছিলাম, সেই মাছ যে বাছার পরে যে অবাঞ্ছিত অংশগুলো থাকে, তারপরে আঁশ যেগুলো থাকে, সেগুলোকে এখানে দেখুন ভিজিয়ে রেখেছি, এগুলো আমি গাছে দিব। এইগুলো গোবর সার আমরা উঠে রেখেছি, শুকিয়ে গুঁড়ো করে আমি গাছে ব্যবহার করবো আর কি। আর এইগুলো হচ্ছে ছাগলের লাদি, দেখুন গুঁড়ো করে একদম সুন্দর করে রাখা আছে। আমরা এগুলো ব্যবহার করি গাছে প্রয়োজন মতো জৈব সার হিসাবে, আর খুব দারুণ উর্বর শক্তি এর। এখানে আমি ধনে পাতা, সিম, তারপরে পাতিলেবু, বেগুন আর টমেটো বেশ কিছু সংগ্রহ করে ফেলেছি, প্রায় এক কেজির উপর হয়ে যাবে। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আপনারা যে ধৈর্য ধরে দেখলেন সেজন্য আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।